টয়োটা বক্সি নাকি নোয়া, কোনটা নেবেন ডিসিশন আপনার। দুইটাই বিশের মডেল।
লাগবে।
আট লাখ টাকা দিলেই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবে, মানে একটা প্রসেস কিন্তু তৈরি হয়ে যাবে।
জি জি জি
চাইলে এই ডিসেম্বরে এই গাড়িটা পারচেস করতে পারেন। আপনার জন্য কিন্তু একটা বাম্পার অফার আছে।
এটা কিন্তু দুই ডোরই পাওয়ার। আর ভিতরে হলো এটা ক্যাপ্টেন সিট। এটা সব থেকে মজার ব্যাপার হলো এই গাড়িতে টোটাল দশটা স্পিকার আছে। নোহা ডাব্লিউ এক্স বি, এটা হলো নোহা সব থেকে হাই প্যাকেজের গাড়ি। আপনার traction control, lane departure, collision alert সবকিছু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার রিম গুলাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর রিম। এই রিমগুলো পার্সোনালি আমারও খুব পছন্দ।
বিগ সাইজ একটা মনিটর সামনেও পাচ্ছেন, আবার এখানে একটা সিলিং মনিটর পাচ্ছেন। আপনারা দেখেন ক্যামেরাটাও ইনস্টল আছে, এটা কিন্তু আপনাকে একটা ওভারঅল ড্যাশক্যাম ভিউ দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের প্রতিষ্ঠান ইনায়া অটোমোটিভ আসলাম। আগে এই প্রতিষ্ঠানের লোকেশন জানবো, তারপরে গাড়ি দেখবো, ঠিক আছে?
Rampura Banasree A block main রোডে। আপনি হলো রামপুরা ব্রিজের থেকে বনশ্রীর দিকে ঢুকতেই প্রথম গাড়ির শোরুমটা আর কি।
এই যে দেখেন একদম মেইন রোডের উপরে, এদিক ওদিক কোথাও যেতে হবে না, জাস্ট আসার সময় এমনিতেই আপনি প্রতিষ্ঠানটা দেখতে পাবেন।
জি
আচ্ছা, আমরা কোন গাড়িটা দিয়ে আগে শুরু করব?
আজকে আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি, একটা হলো টয়োটা ইয়া টয়োটা ভক্সি কিরাবিকি টু, আর একটা টয়োটা নোহা ডাব্লিউ এক্স বি।
জি
এটা হলো নোহা ভক্সি দুটারই সব থেকে হাই প্যাকেজের গাড়ি।
জি
আমি যদি প্রথমে আপনাকে ভক্সিটা দেখাই, ভক্সিটা আপনি যদি দেখেন সামনে থেকে, গাড়ির সামনে কিন্তু একটা সুন্দর লুক আছে। সামনে নিকেল ফিনিশ আছে দুই জায়গায়, বডি কিট সহ।
হুম
এছাড়া আপনার হলো হেডলাইটগুলো ব্ল্যাক হাউজিং। আর আপনি যদি এই পাশে আরো দেখাই আমি আপনার কিন্তু সাইডে বডি সাইডে খুব সুন্দর একটা বডি কিট করা আছে। আর রিমগুলো যদি দেখেন, টয়োটার এই রিমগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আপনি ডাব্লিউ এক্স বি বলেন, নোহা বলেন, সব জায়গায় কিন্তু এই রিম পাবেন। টায়ার কন্ডিশনও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এছাড়া আমি যদি এখন গাড়ির ভিতরে আপনাকে দেখাই, এটা কিন্তু দুই ডোরই পাওয়ার। আর ভিতরে হলো এটা ক্যাপ্টেন সিট। ক্যাপ্টেন সিটের পাশে এই সামনে যদি দেখেন, সামনে হলো আপনি একটা ট্রে পেয়ে যাবেন, যেখানে আপনি চাইলে আপনার কাপ হোল্ডার আছে, বা আপনি এখানে রেখে কিছু খেতে চাইলে খেতে পারবেন। এছাড়া হলো আপনার ক্যাপ্টেন সিট, এটা আপনি সামনে পিছনে সব দিকে নিতে পারবেন।
অ্যাডজাস্টেবল করে নেওয়া যাবে লম্বা জার্নির ক্ষেত্রে আপনি যেভাবে রাখেন,
হ্যাঁ, আপনি যদি চান এটাতে একবারে লিন করে ফেলতে পারবেন, পুরো দমে লিন হয়ে যেতে পারবেন।
মানে একদম ঘুমাতে ঘুমাতে জার্নি করা সম্ভব।
হ্যাঁ, ঘুমাতে ঘুমাতে যেতে পারবেন। আবার চাইলে এটা নর্মালও করে রাখতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
এছাড়া আপনি যদি ভিতরে আমি দেখাই, আপনার হলো এমনি তো গ্লাস কালো।
জি,
এছাড়া আপনি চাইলে প্রাইভেসি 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 ইয়েও আছে, স্কার্টও আছে।
মানে এখানে কিন্তু একটা পর্দা আছে আলাদা করে, যেটা ইনস্টল করা আছে, এবং এটা জাপান থেকে আসছে, বাংলাদেশে কোনো কাজ হয়নি।
জি। আর এটা সব থেকে মজার ব্যাপার হলো, মনে করেন লং ট্যুরে যাচ্ছেন, যে অনেক বড় ট্যুর, একটা মুভি বা কিছু দেখতে ইচ্ছা করছে, আপনি কিন্তু এটার সাথে একটা সিলিং টিভিও পেয়ে যাচ্ছেন।
জি, মানে সামনের দিকে তাকাতে হবে না, আপনি এখান থেকে কিন্তু এন্টারটেইনমেন্টটা ফুললি নিতে পারবেন।
এখান থেকে আপনি শুয়ে শুয়ে আপনি কিন্তু মুভি মুভি বা গান যাই চান দেখে যেতে পারবেন।
মাশাআল্লাহ।
আপনার যদি আমি এসি ভেন্ট গুলো বলি, এসি ভেন্ট গুলো পুরো সফট টাচ। প্লাস এটা সব থেকে মজার ব্যাপার হলো এই গাড়িতে টোটাল দশটা স্পিকার আছে।
দশটা স্পিকার, মানে সারাউন্ডিং একটা সাউন্ড সিস্টেম পাচ্ছেন
হ্যাঁ, গাড়ির যেখানে আপনি গাড়ির যেখানে যে কোনায় বসবেন ওই কোনায় আপনি সাউন্ড পাবেন।
মাশাআল্লাহ। আমি এটা এই পাশ থেকে দেখাই, দেখেন আপনারা যদি সামনের এরিয়াটা দেখেন এই পাশ থেকে, খুবই চমৎকার আছে। এটাতে কিন্তু আপনার সামনের দুইটা সিট কিন্তু আপনারা হিটার পেয়ে যাচ্ছেন।
জি, হিটেড সিট।
যেহেতু শীত, শীতে কিন্তু এই ফিচার্সটা অনেক কাজে আসবে, তাই না?
জি, অনেক কাজে লাগে।
আমরা এর বাইরে দেখেন এখানে কিন্তু বিগ সাইজ একটা মনিটর সামনেও পাচ্ছেন, আবার এখানে একটা সিলিং মনিটর পাচ্ছেন। আর এসি সিস্টেমটা কিন্তু দারুণ হবে। প্রত্যেকটা সিট কিন্তু অরিজিনাল কাপড় সবাই থাকছে, জাপান থেকে যেভাবে আসছে ওই প্যানেলগুলোর সাথে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি দেখায় দেখেন ভাই যেটা বললো যে সামনের দিকে যেরকম ব্ল্যাক একটা ফিনিশিং ছিল, এখানে দেখেন সেম থাকছে, একই রকম একটা টোন পাবেন আপনারা। সবকিছু কিন্তু খুবই চমৎকার। বক্সির মনোগ্রাম দেখতে পারেন।
তারপর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা স্পয়লার আছে আপনার।
জি,
আপনি যদি গাড়ির ব্যাক স্পেসের কথা আমি আপনাকে বলি, ব্যাক স্পেসটা যদি দেখাই আপনাকে,
ব্যাগটা আমরা উঠাই দেবো, তারপরে দেখাবো।
দেখুন এখানে কিন্তু দুটো সিট আপাতত ফোল্ড করা আছে।
হুম,
গাড়ি কিন্তু সেভেন সিটার, দুটো সিট ফোল্ড করে রাখা, কত লম্বা স্পেস।
চাইলে এগুলা ফোল্ড করে আপনি রাখতে পারেন, আবার নামাইয়া সেভেন সিট ইউজ করতে পারেন। সো জায়গা যেরকম লাগবে আপনি সেই অনুপাতে গাড়িটা কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর জি, আর এটার সাথে হলো আপনার ইয়ে এসেছে, জেল হাওয়া মেশিন আসছে। আপনি চাইলে দেখতে পারেন, এটা হলো হাওয়া মেশিনটা, এটা হলো জেল। আপনার রাস্তায় যদি টায়ার পাঞ্চার হয়ে যায় বা
ইনস্ট্যান্ট রিপেয়ার করে নিতে পারবেন নিজের মতো করে ইনশাআল্লাহ।
সাথে সাথে আপনি ইয়াতে ঠিক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বক্সটা আমরা লাগাই দেবো পরবর্তীতে, আমরা আগে গাড়িটা দেখাই। দেখেন খুবই চমৎকার আছে ওভারঅল এই পাশ থেকে।
এটা বডি সাইড কিটটাও দেখতে পারেন, এটা সাইড কিটটা খুবই সুন্দর, গাড়িটা পুরো পাওয়ার ডোরে।
এই যে দেখেন সিমিলার ওই পাশে আমরা যেভাবে দেখলাম এই পাশেও ঠিক একই রকম আছে আলহামদুলিল্লাহ। এই পাশ থেকে যদি আমরা দেখাই দেখেন আরো এক্সট্রা কিছু ফিচার্স পাবেন আপনারা, সেগুলো একটু দেখাই দিন ইনশাআল্লাহ।
এখানে হলো যেমন টু ডোর পাওয়ার, আপনি ড্রাইভিং সিট থেকেই দরজাগুলো চাইলে ক্লোজ করে দিতে পারবেন দেখেন।
এই যে আমরা এখন ক্লোজ করে দিচ্ছি এটা।
আর তারপর হলো আপনার traction control, lane departure, collision alert সবকিছু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং এটা কিন্তু মাইলেজও খুব বেশি না, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড চলেছে গাড়িটা। ওডোমিটার দেখতে পারেন আপনারা। আর যেটা বলেছিলাম এটাতে কিন্তু দুইটা সিট সামনের, এটা কিন্তু আপনারা চিরিটা সহ পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে দেখতে পারেন ওভারঅল সেটআপটা কিন্তু খুবই চমৎকার, জাস্ট রেডি কন্ডিশন আছে, নেবেন চালাবেন এরকম কন্ডিশনে। এটা হচ্ছে বক্সি সিরিজের গাড়ি, এটার মডেল হচ্ছে দু হাজার বিশ, রেজিস্ট্রেশন আপনি যখন নেবেন তখন পঁচিশে নিলে পঁচিশ, ছাব্বিশে নিলে ছাব্বিশ। এখন কিন্তু ডিসেম্বর মাস চলে আসছে, আপনি কিন্তু চাইলে এই ডিসেম্বরে এই গাড়িটা পারচেস করতে পারেন। আপনার জন্য কিন্তু একটা বাম্পার অফার আছে, যেটা ভাইয়ের কাছ থেকে জানবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ডিসেম্বরে যদি কেউ আমার থেকে এই গাড়িটি নেয়, যেহেতু বিজয় মাস, বিজয় মাস উপলক্ষে আমি আপনাদের জন্য একটা অফার রেখেছি, যেটা গাড়ির সাথে আপনি হলো বাম্পার আর যে ফ্লোর ম্যাট, যেটা দুটো জিনিস আপনি হলো ফ্রি পাচ্ছেন যদি এই ডিসেম্বরে আপনি গাড়িটা নেন। এর সাথে আমি গাড়ির Mobil, air filter, Mobil filter এগুলো চেঞ্জ করে দিব। পাশাপাশি পাঁচ বছর টানা পাঁচ বছর আপনি আমার থেকে পাঁচটা সার্ভিস পাবেন বা আর পাঁচটা কার ওয়াশ পাবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি যদি লোনে নিতে চান, আমি মাত্র পনেরো কার্য দিবসে আপনার লোন করে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন আপনি কিন্তু বেসিক কিন্তু জি মাশাআল্লাহ, মানে এই পনেরো দিনের মধ্যে লোন কমপ্লিট হয়ে উনি গাড়িটা ডেলিভারি নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সেটার আপনার ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট হলো আপনার আট লক্ষ টাকা দেওয়া লাগবে।
আট লাখ টাকা দিলেই গাড়িটা ইনশাআল্লাহ নিতে পারবে, মানে ওনার একটা প্রসেস কিন্তু তৈরি হয়ে যাবে।
জি জি জি,
আর এর বাইরে বাকি টাকা কিন্তু পাঁচ বছর, চার বছর, তিন বছর মেয়াদে লোন করা যায়। আপনারা যেটা প্রিফার করেন ওইভাবে কিন্তু ভাই রেডি করে দিতে পারবে।
ব্যাংক লোন করে দিব আমরা ইনশাল্লাহ।
তারপরে ক্যাশ টাকা নিতে চাইলে যোগাযোগ করে ইনশাআল্লাহ ভাই ওই ইনফরমেশনটা আপনাদেরকে শেয়ার করে দিবে, যেমন শেয়ার করবে এই গাড়িটার কথা। ভাই এটা কত মডেল?
এটাও দুই হাজার বিশের নোহা ডাব্লিউ এক্স বি, এটা হলো নোয়া সব থেকে হাই প্যাকেজের গাড়ি,
ডাব্লিউ এক্সবি প্যাকেজের হাইব্রিড এডিশনের গাড়ি।
ঠিক আছে? তো এখানেও যদি আপনি দেখেন হেডলাইট গুলো কিন্তু ব্ল্যাক হাউজিং করা, সামনে আপনার যদি এই গ্রিলটা আমি দেখাই, খুব সুন্দর নিকেল গ্রিল করা, ঠিক আছে?
হুম জি ইনশাআল্লাহ।
আপনার পুরো বডিতে কিট করা আছে, সুন্দর বডি কিট। আপনার রিম গুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রিম। এই রিমগুলো পার্সোনালি আমারও খুব পছন্দ। এছাড়া যদি আমি বডি কিট গুলো আপনাকে দেখাই, এই দেখেন আপনি সাইডে বডি কিট দেখতে পারবেন। আমি যে গাড়ি গাড়ি দুটোরই পাওয়ার, দুটোতেই সামনে দুটোতে ক্যাপ্টেন সিট, ইন্টেরিয়র আপনি যদি দেখতে পারেন এখানে
মানে এই গাড়িটা যদি বেসিক আমরা বলি ইন্টেরিয়র দিকে, আপনি শুধু সিলিং মনিটর বাদে বাকি সবকিছু কিন্তু প্রায় সিমিলার পাচ্ছেন, তাই না?
সব সেম, সব সেম।
এবং এই পাশ থেকে যদি দেখে দেখেন আপনারা একই রকম একটা এরিয়া পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আবার আপনারা দেখেন ক্যামেরাটাও ইনস্টল আছে, এটা কিন্তু আপনাকে একটা ওভারঅল ড্যাশক্যাম ভিউ দিবে। পাশাপাশি এখান থেকে দেখেন আপনারা এটাতেও কিন্তু সিডিটার পেয়ে যাচ্ছেন, দুটো সিডিটার রয়েছে এবং এখানে মনিটরটাও কিন্তু সেম সাইজের। আলহামদুলিল্লাহ ওভারঅল এই পাশ থেকে একই রকম আমরা দেখতে পাচ্ছি। আর সিটগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে সেম, তাই না?
জি, আপনার যদি বলেন সিলিং টিভি সহ চান, আমি সিলিং টিভি আপনাদের করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমি যদি এটা ইয়াটা দেখাই, ব্যাকডালাটা দেখাই, এটাতেও কিন্তু আপনার সেম। এখন এখানে কিন্তু আপনার সাতটা সবগুলা সিট নামানোই আছে।
জি,
আপনি এরপরও দেখেন এখানে কত লম্বা একটা বড় স্পেস রয়ে গেছে।
মানে স্পেসের দিক থেকে যদি বলি দুইটাই প্রায় সিমিলার পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাতে আবার হলো আপনার টায়ার সহ এসেছে,
টায়ার আসছে, ওইটা আছে আপনার জেল আসছে, এটাতে টায়ারটা আসছে।
এটাতে টায়ার আসছে।
তো আপনি দুইটার মধ্যে থেকে দেখে যেটা ভালো লাগবে আপনার, মানে আপনার বক্সি ভালো লাগে বক্সি নিতে পারবেন, আপনার ডাব্লিউ এক্সবি ভালো লাগে আপনি ডাব্লিউ এক্সবি নিতে পারেন। সব ধরনের গাড়ি কিন্তু ভাইয়ের কাছে কালেকশন রয়েছে ইনশাল্লাহ।
জি, আর এটার মাইলেজ মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলো।
এবং পঁয়তাল্লিশ হাজার কিলো আমরা এটা এই পাশ থেকে ধরেই দেখাই দেই। আসলে দেখেন আপনারা সামনাসামনি আসবেন, এসে একটা গাড়ি দেখবেন, সেটাই সবচাইতে বেশি মুখ্য বিষয়। তারপর আমরা চেষ্টা করি ক্যামেরায় আপনাদেরকে যতটুকু দেখানো যায়। দেখেন এটাতেও traction control, lane departure system, pre collision system, এগুলো কিন্তু ইনবিল্ট পেয়ে যাচ্ছেন আপনারা, সেগুলো কিন্তু ব্যবহারও করতে পারবেন দুইটা গাড়ির ক্ষেত্রে।
জি
সো এখানে চাকা রিম গুলো দেখতে পারেন, লাইট গুলো দেখতে পারেন, সামনের গ্রিলটা দেখতে পারেন। এটা হচ্ছে বিশের মডেলের গাড়ি, এটা হচ্ছে ডাব্লিউ এক্সবি প্যাকেজের নোয়া। তো এটার দাম কত, এটার ডাউন পেমেন্ট কিরকম থাকবে?
জি, এটারও ডাউন পেমেন্ট আট লক্ষ টাকা, বাকিটা আমি ব্যাংক লোন করে দিব। আর ওইটার সাথে যে অফার আছে এটার সাথেও সেম অফার, আমি বাম্পার, ফ্লোর ম্যাট এগুলো দিয়ে দিব, প্লাস গাড়ির Mobil air filter, Mobil filter এগুলো চেঞ্জ করে দিব।
আর এরপরে কিন্তু আগামী পাঁচ বছর যে কোনো গাড়ি এখান থেকে যে কোনো গাড়ি যেই কিনুক না কেন, কেনার পর থেকে পাঁচ বছর পাঁচটা সার্ভিস কিন্তু সে পাচ্ছে, পাশাপাশি পাঁচবার ওয়াশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি,
তো ভাইয়া লোকেশনটা কোথায় জানতে চাই?
আমার লোকেশনটা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। আপনি হলো রামপুরা ব্রিজ থেকে নেমে জাস্ট এক থেকে দুই মিনিট সামনে আসলেই গাড়ি শোরুম, প্রথম যে গাড়ির শোরুমটা দেখতে পারবো ওটাই আমার শোরুম।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য। দর্শকদের ধন্যবাদ, দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।